গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Asad Jagan YouTube channel. আপনারা আমার চ্যানেলে যারা যুক্ত আছেন সবাই জানেন আমি ট্রাভেল রিলেটেড ভিডিও করি, বাট রিসেন্টলি আমরা ট্রাভেলে গিয়ে অনেক সময় অনেকে অসুস্থ হয়ে পড়ি। তো that's why আমাদের তিনজন মেডিসিন ডক্টরকে আমরা আমাদের চ্যানেলে অ্যাড করেছি। ওনারা ট্রাভেল রিলেটেড অসুস্থ হলে কিভাবে আপনি ওভারকাম করতে পারবেন সেই টাইপের ভিডিও আপনারা দেবে। আর যারা স্পেশালি ট্রাভেলার বা ভ্রমণ করতে পছন্দ করুন তারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন নিয়মিত আপডেট পেতে, এবং খুব শীঘ্রই ওনাদের কাছ থেকে আমরা ভিডিওগুলো পাবো এবং একের পর এক আপডেট জানাবো। তো আমার এই ট্রাভেল ব্লগ এবং ট্রাভেল ব্লগে ট্রাভেল প্রবলেম কিভাবে সলিউশন করা যায় সেটা নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সামনে ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনে চাপ রাখেন এবং don't forget share, likes and comment. Thank you so much. আসসালামু আলাইকুম।